Hello.
আমার প্রাণের দাদার আমার পাশে নেই, সেই থেকে ঠিক করেছি দাদা কোথায় যায় আমি সেটা দেখব। আজ যা দেখলাম দাদা, তুমি এই রোদের মাঝে গরু চড়াও মাঠে ঘাটে, আমি কখনো ভাবতেই পারিনি দাদা।
না কার্তিক, তুই এ কথা বলিস না রে ভাই।
কেন
আমার শত কষ্ট হলেও যে তোকে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করতে হবে।
দাদা? লেখাপড়া আমাদের জন্য নয়, লেখাপড়া হচ্ছে ওই উঁচুতলার মানুষের জন্য। আমরা হচ্ছি গরিব, আমাদের জন্য কোনো লেখাপড়া নেই। আজ থেকে আমিও প্রতিজ্ঞা করেছি, একই মায়ের গর্ভে দুটি ভাই লালন পালন হয়েছি, একই বাবার ঔরসজাত সন্তান আমরা দুটি ভাই। তুমি মাঠে ঘাটে কাজ করবে আর আমি সারাক্ষণ খেলায় বেড়াবো, অসম্ভব দাদা।
কার্তিক
আজ থেকে এই মাঠে আমিও গরু চড়াবো।
না কার্তিক, তোর কষ্ট যে আমি সইতে পারবো না রে ভাই। তাই বলছি কি কার্তিক, তুই বাড়ি চলে যা, আমি একটু পরেই আসছি।
দাদা
কার্তিক,
তুমি কি আমারে দাদা না নয়তো ভগবান? কে তুমি বলো দাদা? ভাইয়ের কষ্ট দেখে ভাই সহ্য করতে পারে না, এই তো।
কি বলতে চাস তুই?
আমিও তোমার দুটি পা ধরে বলছি, আজ থেকে তুমি যদি আমাকে গরু চড়াতে না দাও তাহলে আমি এই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাব দাদা।
না না কার্তিক, তুই যা বলেছিস তুই পারবি?
আমাকে পারতেই হবে।
তুই তোর কষ্ট যে আমি সইতে পারবো না।
হ্যাঁ দাদা, আমি জানি তুমি আমার কষ্ট সহ্য করতে পারবে না, তার চাইতে বেশি কষ্ট আছে আমাদের গর্ভধারণী মা। মায়ের মুখে আহারে ফোটাতে, মায়ের মুখে হাসি ফোটাতে আমাকে যে অনেক কষ্ট করতে হবে, আমাকে পারতেই হবে দাদা।
ঠিক আছে কার্তিক, তুই যখন এত করেই বলছিস, এই বাবার দেওয়া লাঠি আজ আমি তোর হাতেই তুলে দিব কার্তিক। তবু যে আমার কষ্ট হচ্ছে রে ভাই।
দাদা,
কার্তিক,
মানুষগুলি যখন জন্ম নিয়েছি শত কষ্ট থাকবে, শত বাধা থাকবে, তবু আমাদেরকে এগিয়ে যেতে হবে, তাই না দাদা? দাও এই লাঠিখানা তুমি আমাকে দাও।
আজ থেকে লাঠি আমি বাবা দিয়ে গেছিল আমার হাতে, আজ থেকে আমি তোর হাতেই দিলাম। তুই যেন এই লাঠির সম্মান রাখতে পারিস রে ভাই।
ঠিক আছে, তুমি মাঠের এক প্রান্তে বসো, আমি গরুগুলো চড়িয়ে নিচ্ছি।
ঠিক আছে।
ভগবান তুমি তো মহান, আমি যেন পারি আমার মায়ের মুখে হাসি ফোটাতে, তুমি আমাকে সেইটুকু শক্তি দিও ভগবান, সেইটুকু শক্তি দিও। আমি তো গো দিব রাখা এই না মাঠে গুরি বাঁশরি বা যাইয়া পালে গরু বাছুর রাখি রে, আমি তোরা করিব কাল রে। কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো দিব কাল রে। দাদা,
কার্তিক,
আজ অনেক রৌদ্র তাই না?
হরে ভাই,
আমার শরীরটা না কেমন ঝিমঝিম করছে, আমাকে একটু জল দিবে দাদা?
এই বন জঙ্গলে আমি কোথায় জল পাবো কার্তিক?
আমি জানি না দাদা,
তাই বলছিলাম কি, তুই আমার কোলে একটু বিশ্রাম নেই,
আমাকে একটু জল না দিলে যে আমি মরে যাব দাদা।
আর একটু পরে আমি,
আমি জানি না কোথ থেকে তুমি জল এনে দেবে, আমাকে জল দাও দাদা, আমাকে জল দাও।
তুই একটু বিশ্রাম নে।
ওরে রাখাল, তুই আমাকে নিন্দা করেছিস, অপমান করেছিস, অপমানের প্রতিশোধ আমি নেব। আমি আসছি। কোথায় কালোলাল? তুই শীঘ্র করে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি নেব। তুই যা, ওকে ধ্বংসন করে আস।
কার্তিক রে ভাই, তুই কোথায় রে ভাই? কার্তিক, আমি যে আর সইতে পারছি না।
দাদা, দাদা, এ কি হয়েছে দাদা বলো?
কার্তিক, তুই কোথায় রে ভাই?
দাদা
আমি যে আর বিষের জ্বালা সইতে পারছি না রে ভাই।
না দাদা না,
আমাকে
এ কি বলছো তুমি?
আমাকে যে সাপে কেটেছে রে ভাই,
দাদা
আমি যে আর বিষের জ্বালা সইতে পারছি না,
আমি কি করি বলো? চলো আমি তোমাকে বাড়ি নিয়ে যাব দাদা।
আমি যে আর সইতে পারছি না রে কার্তিক।
দাদা আমি বাড়ি নিয়ে যাব, চলো আমি বাড়িতে চলে যাব দাদা। দাদা উঠো, চলো দাদা, চলো। দাদা দাদা আমাকে কোথায় রেখে চলে গেলে বলো? দাদা কথা গো, দাদা একবার সাউরে কারে ডাকবো দাদা বলে আমি কার ছায়ায় দাঁড়াবো রে দাদা কথা গো, দাদা একবার সাউরে।
কে ডাকিবে কার্তিক বলে রে দাদা, কার ছায়ায় দাঁড়াবো রে দাদা, কথা দাদা একবার চাও রে দাদা। ভগবান, এ কি করলে তুমি? আমি কার কাছে যাব বলো? এই পৃথিবীতে আমার আর আপন বলতে কেউ নেই। হ্যালো। শিশুকালে বাবা আর আগো ভাই গো, আজ হারা দাদা রে দাদা, কথা দাদা একবার চাও রে। মা, মা গো, ঠিক আছে দাদা, আমি মার কাছে যাব। মাকে কি বলবো?
গণেশ, কার্তিক, কোথায় রে বাবা তোরা? আয় না বাবা আমার কাছে। দেখ আমি তোদের জন্য খাবার এনেছি বাবা।